কবি ফররুখ আহমেদের একটি কবিতা পাঞ্জেরী। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ঘনশিয়া জিন্দিগানির বাব, তোলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি, তুমি মাছ তুলে, আমি দাঁড় টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। মুসাফির দল বসে আছে কুলো ঘেরি, তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে। একাকী রাতের ম্লান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। শুধু গাফেলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথৈ ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবাই অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দলমাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজার ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরী। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য ওঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরী।